নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, কলকাতা কর্পোরেশনের তেইশ নম্বর ওয়ার্ডে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকারের ক্যাম্প। রাজ্যে সাধারণ মানুষ যাতে সরকারি প্রকল্পগুলির সহায়তা সরাসরি পেতে পারে, এর জন্য তাদের যাতে এ অফিস থেকে ও অফিসে দৌড়াদৌড়ি করতে না হয়, সেই জন্য তৃতীয়বার ক্ষমতায় আসার পর থেকেই বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের নাগালের মধ্যে পৌঁছে দিতে মুখ্যমন্ত্রীর নির্দেশে শুরু হয়েছে দুয়ারে সরকার প্রকল্প। এই দুয়ারে সরকার প্রকল্প চালু হওয়ার ফলে সাধারণ মানুষ তার ভোট কেন্দ্রের মধ্যেই পেয়ে যাচ্ছে একই ছাদের তলায় প্রকল্পগুলির সুবিধা। আজ উনত্রিশে ডিসেম্বর কলকাতা কর্পোরেশনের তেইশ নম্বর ওয়ার্ডে এই প্রকল্পগুলির সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে তেইশ নম্বর ওয়ার্ডের বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা সাঁওরমল আগরওয়ালের নেতৃত্বে সারাদিন ব্যাপী চলল দুয়ারে সরকার প্রকল্পের কাজ। তৃণমূল কংগ্রেসের কর্মীরা সকাল থেকেই সাধারণ মানুষের সাহায্যার্থে ক্যাম্পে উপস্থিত থেকে ফর্ম ফিল আপ থেকে যাবতীয় কাজ করে দিল। এবারের দুয়ারে সরকার প্রকল্পে বার্ধক্য ভাতা, কাস্ট সার্টিফিকেট, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পগুলির সুবিধা পেতে সাধারণ মানুষের আগ্রহ বেশি করে লক্ষ্য করা গেল। তবে রাজ্য সরকারের সবকটি প্রকল্পের সুবিধাই আজকের ক্যাম্প থেকে দেওয়া হলো। আগামীকাল তিরিশে ডিসেম্বরও এই ওয়ার্ডে চলবে দুয়ারে সরকার প্রকল্পের কাজ। আজ তেইশ নম্বর ওয়ার্ডের ক্যাম্পে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের উত্তর কলকাতা জেলার চেয়ারম্যান রঘুনাথ আগরওয়াল, এলাকার বিশিষ্ট তৃণমূল নেতা বেদ প্রকাশ যোশী, তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস সভাপতি বিবেক সোনকর, তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল এসসি সেলের সভাপতি জেপি সোনকর, তৃণমূল নেতা মনোজ জৈন, নরেন্দ্র সিংহানিয়া, পবন শর্মা, বিমল সিং শেখাওয়াত, তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি সৌরভ দাস, বর্ষিয়ান তৃণমূল নেতা ললিত আগরওয়াল, সন্দীপ সিং, আকাশ পাণ্ডে, পাপ্পু সোনকর, সুরজ সোনি, সমীর মল্লিক, রাজেশ শুক্লা, অশোক ওঝা, মুন্না পাণ্ডে, তেইশ নম্বর ওয়ার্ড জয়হিন্দ বাহিনীর সভাপতি সন্ত সিং, অনিল চৌধুরী, দীপক বাঙ্কা, অভিষেক রজক, ঋষি রায়, বিজয়লক্ষ্মী কোলে সহ ওয়ার্ডের অন্যান্য তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন পার্শ্ববর্তী বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক নিগানিয়া। এখন Karah Khabar শুনুন এদিন ক্যাম্পে উপস্থিত পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের উত্তর কলকাতা জেলার চেয়ারম্যান রঘুনাথ আগরওয়াল কি বললেন।
দেখুন, এটা তো দুয়ারে সরকার, আমাদেরকে পার্টি থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যতবার আমাদের এই ব্লকে দুয়ারে সরকার ক্যাম্প হয়, আমরা এখানে আসি, মানুষ কোনো অসুবিধায় না পড়ে, যারা টিএমসি থেকে লোকজন আছে ওদের কোনো অসুবিধে না হয়, তার জন্য আমরা এখানেই থাকি সবসময়। সকাল থেকে যতক্ষণ চলবে এই প্রোগ্রামটা আমরা এখানেই থাকবো। আমাদের পার্টির অনেক কর্মীরা এখানে থাকে মানুষের জন্য।
যাতে সরকারি সুযোগ সুবিধাগুলো সব মানুষ পায়,
এটা এটা মমতা ব্যানার্জির একটা রাজ্য সরকারের এটা একটা প্রকল্প আছে, আর এটা খুবই ভালো। এর মধ্যে মেন প্রকল্প হলো আপনার লক্ষ্মী ভাণ্ডার,
বৃদ্ধ বৃদ্ধা ভাতা,
বৃদ্ধা বৃদ্ধা পেনশন, কন্যাশ্রী আর স্বাস্থ্যসাথী কার্ড।
স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথী,
তাছাড়া অনেক ধরনের প্রকল্প এর মধ্যে আছে। আর আমরা আমরা এটাই চাইব যে মানুষ যা প্রকল্প জন্য অনভিজ্ঞ আছে আমাদের ক্যাম্পে আসুক, আর এরা সব প্রকল্পেরই লাভ তুলুক।
সেখানে রাজনৈতিক হচ্ছে ভেদাভেদ ভুলে সবাই মিলে।
এটা রাজনৈতিক রাজনীতিক বলে কোনো কিছু নেই, এটা জাস্ট মানুষের জন্যই আছে। এখানে না বিজেপি, না কংগ্রেস, না টিএমসি, না সিপিএম, কোনো পার্টির কথা নেই, এটা মানুষের কথা, মানুষের জন্যই এই প্রকল্পগুলো আছে।
ঠিক।
আর আমরা এটা আমাদের আট অষ্টতম ক্যাম্প আছে, আরও আগে চলবে, এটা আরও কিছু ক্যাম্প লাগবে। আর মানুষ এভাবেই যা যাদের হয়ে গেছে ভালো কথা, যাদের হয়নি ওরা নিশ্চয়ই নেক্সট ক্যাম্পে আসবে, সে নিজেকে লাভবান করবে, নিজের কাজটা করাবে।
রঘুনাথ আগরওয়ালের পর আমরা শুনব এদিন পার্শ্ববর্তী বিয়াল্লিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক নিগানিয়া কি বললেন দুয়ারে সরকার ক্যাম্প প্রসঙ্গে।
देखिए, ये आठवां बार ये द्वारे सरकार का कैंप पश्चिम बंगाल के हर जिला, हर ब्लॉक, हर ग्राम, हर विधानसभा केंद्र, हर लोकसभा केंद्र में ये आठवां बार लगाया गया है। और दीदी का एक सपना है घर घर जाकर, मतलब घर घर तक दीदी के जो पैंसठ लगभग पैंसठ प्रकल्प है वो दीदी के घर घर में पहुंच जाए। इसमें सबसे अहम प्रकल्प है आपके लक्ष्मी भंडार, स्वास्थ्य साथी, सीनियर सिटीजन। ये जो तीन मेन प्रकल्प है, ये प्रत्येक मनुष्य बंगाल के दस करोड़ जनता के बीच ये प्रकल्प पहुंच जाए, दीदी का ये सपना है। और अथक प्रयास से दीदी के और दीदी के कार्यकर्ताओं के अथक प्रयास से लगभग लगभग निन्यानवे प्रतिशत लोगों के पास ये पहुंच गया है। ये न ही तृणमूल का प्रकल्प है, सभी दल के लोगों के लिए प्रकल्प है, चाहे तृणमूल।
हो, चाहे कांग्रेस हो, चाहे सी पी एम हो, चाहे बी जे पी हो, ये दल विशेष नहीं है, व्यक्ति विशेष है। प्रत्येक व्यक्ति के लिए ये दीदी का प्रकल्प है।
ক্যাম্পে উপস্থিত থেকে সাধারণ মানুষের সব রকম সহযোগিতায় হাত বাড়িয়ে দেন তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস সভাপতি বিবেক সোনকর। তিনি এদিন কি বললেন তাই শুনুন এখন।
এখন সব থেকে বড় কথা কি, একটাই কথা বলতে চাইছি, যেটা এটা যে দুয়ারে সরকার, এই দুয়ারে সরকারের মানেটাই হচ্ছে সরকার আপনার দুয়ারে। দ্বিতীয় কথা হচ্ছে এই আটতম ক্যাম্প সবই জায়গা হচ্ছে, এক মাস দিয়ে চলছে। আর আমাদের ওয়ার্ডে আজকে আর কালকে দুদিন আছে। দেখুন, একটাই কথা আমরা জানি, আমার যে নেত্রী, আমার যে নেতা, আমার যে নেত্রী, আমার যে নেতা, একটাই কথা আমাদেরকে শিখিয়েছে, সবসময় মানুষের পাশে দাঁড়াবো। আর সেই দুয়ারে সরকারটির মাধ্যমে আমি মানুষ লোকের, আমাদের ওয়ার্ডের লোকের কাছে আমরা যাচ্ছি। দেখুন, আপনি তো ওয়ার্ডে ঘুরেছেন, এই যে ক্যাম্প হচ্ছে আজকে, আপনি ক্যাম্পে ঘুরে দেখেছেন, মানুষের যে সাড়া আমরা পাচ্ছি সেটা আমরা স্বীকার করতে চাই পাচ্ছি কি আমরা মানুষের কাছে আছি আর মানুষ আমাদের সহযোগ করছে। এই যে দুয়ারে সরকার আজকে ক্যাম্প হচ্ছে, যার লক্ষ্মী ভাণ্ডার নয়, যারা স্বাস্থ্যসাথী কার্ড করেনি, যারা বিধবা ভাতা করেনি, যাদের বার্ধক্য ভাতা করেনি, আজকে ক্যাম্পে ওরা আসছে আর আমরা ওদেরকে সুযোগ করছি। আমরা বসেছি সকাল থেকে এখানে, এক দশটার সময় ক্যাম্প আরম্ভ হয়েছে, তিনটে সাড়ে তিনটে অবধি চলবে। আর সবচেয়ে বড় কথা, আমরা একটাই কথা জানি, আমরা আমরা কাজ করতে জানি, আমরা কথা বলি না, আমরা কাজ করি, দেখিয়ে দিই জনগণের কাছে যে আমরা কাজ করি।
তেইশ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট তৃণমূল নেতা পবন শর্মা এদিন কি বললেন তাই শুনুন এখন।
আমি প্রথমে আপনাকে বলি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি যা এই প্রকল্পটা, যা দুয়ারে সরকার প্রকল্পটা তৈরি করে দিয়েছে, গোটা ভারতবর্ষে কেউ রাজ্যের মুখ্যমন্ত্রী এই জিনিসটা করতে পারেনি। উনি দ্বারে দ্বারে ঘরে ঘরে মানুষ কাছে পৌঁছিয়ে মানুষকে লাভ দিয়েছে। কিন্তু এইটা পুরো ভারতবর্ষে কোনো রাজ্যে কোনো মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত পারেনি। আর এটা দেখে অনেক লোক শিখছে, শিখুক। আমরা আমাদের পশ্চিমবাংলায় আমাদের নেত্রী উনি কি হবে আগে বুঝে যান মানুষের জন্যে, আর উনি এটা আগাম থেকে করে দিয়েছে, মানুষের পুরো লাভ নিচ্ছে, পুরো পরিবার লাভ নিচ্ছে। আজকে দেখুন আপনি পুরো পশ্চিমবাংলায় ঘরে ঘরে এই দ্বারে সরকারের সবাই প্রকল্প সব ঘরে ঘরে সব লোক পাচ্ছে। এটা আজকে যা উনি করে দিয়েছেন, আমি মনে করি আমি মনে করি এটা ভবিষ্যতে আর কেউ কিছু করতে পারবে না। একটাই নাম, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর এর এর আগে আর পিছনে কোনো নাম পশ্চিমবাংলায় থাকবে না।
এদিন ক্যাম্পে উপস্থিত তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সৌরভ দাস কি বললেন তাই শুনুন।
এটা হলো পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার। যে দুয়ারে সরকার প্রকল্প সারা ভারতবর্ষের মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে, এই দুয়ারে সরকারটাকে আমরা সাফল্যভাবে করছি। এই আমাদের কলকাতা কর্পোরেশনের তেইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত মেঘক্ষেত্রীয় সভা ভবনে আজকে দুয়ারে সরকার ক্যাম্প চলছে, আগামীকালও দুয়ারে সরকার ক্যাম্প চলবে। আমরা ইতিমধ্যেই ওয়ার্ডে তেইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত প্রতিটা গলিতে গলিতে দুয়ারে সরকার ব্যানার লাগানো হয়েছে এবং অত করে মানুষের মধ্যে কীভাবে মানুষকে জানানো যায় ওই ব্যবস্থা আমরা করেছি এবং আগামী দিনেও দুয়ারে সরকারের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রকল্পগুলো মানুষ যাতে পায় সেই দিকে আমরা লক্ষ্য রাখবো। আমাদের জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্রে মাননীয় বিধায়ক শ্রী বিবেক গোস্বামীর নির্দেশে এবং তেইশ নম্বর তৃণমূল কংগ্রেসের নেতা শ্রী সারমোহন আগরওয়ালের নির্দেশে নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা সৈনিক এখানে উপস্থিত আছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। কিন্তু একটাই কথা, এটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রকল্প, এটা কোনো রাজনৈতিক দলের প্রকল্প নয়, এটা একমাত্র ক্রেডিট রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রকল্প।
এদিন ক্যাম্পে উপস্থিত থেকে সাধারণ মানুষের ফর্ম ফিল আপ করে সহায়তা করেন এলাকার বর্ষিয়ান তৃণমূল নেতা ললিত আগরওয়াল। তিনি কি বললেন তাই শুনুন এখন।
আমাদের এটা দুয়ারে সরকার আঠওয়া ক্যাম্প আছে। আমরা মানে আমাদের নেত্রী পুরো ভারতবর্ষের দিদি আর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশানুসার আমরা তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পরিবার সবাই মিলে এই আধার দুয়ারে সরকার চালাচ্ছি। এটার মধ্যে দিদি সবাই সব ডিপার্টমেন্টের অফিসার এসেছে। আমরা চেষ্টা করছি তেইশ নম্বর ওয়ার্ডের যত যত স্থানীয় আছে লোক তাদের লাভ পৌঁছে। আমরা সবাই মিলে এই চেষ্টাই আছি। আর আমার আমরা খুব খুশি আপনার মাধ্যমে আমরা আর প্রচার।
সবশেষে আপনাদের শোনাবো ক্যাম্পে উপস্থিত থেকে পশ্চিমবঙ্গ কনজিউমার্স ফোরামের সুযোগ সুবিধাগুলি সম্পর্কে সাধারণ মানুষকে যারা উদ্বুদ্ধ করছিলেন তাদের মধ্যে ফোক সিঙ্গার সুনীল ধারার গিটারে বিভিন্ন সুর তুলে সাধারণ মানুষের ক্লান্তি দূর করার কিছু অংশ।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero eight.